দেখো, আমার বাবারা চাষে খেটে রক্তকে জল করে এই একটা ঘর বানিয়েছে আমার বাবা, আবার এই একটা তৈরি করছে। চাষে খেটে রক্তকে জল করে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে। হ্যাঁ, নিউটন ঢালাই কেবলই হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। একটা সিঁড়ি হয়ে গেছে। এটা আর একটা বাড়ি আমারই, আমার বাবা করেছে আর কি, বাবাতে কাকাতে চাষে খেটে। আর একটা বাড়ি যদিও আমাদের আছে, ওটা রং টং কমপ্লিট হয়ে গেছে। এটা আধ করা হয়ে আছে, এটা ভেতরটা প্লাস্টার হয়ে গেছে এটা ওই ঘরটা। আর এটা চলছে কাজ। এটা কাঁঠাল গাছ, এর চারি সাইড, এর ওই সাইডে কাঁঠাল গাছ আছে আর কি। এর একটু ফ্রন্ট জায়গা ফাঁকা পড়ে আছে।